Awami League নেতাকর্মীদের বিশেষ তালিকা করছে পুলিশ। বিভিন্ন মামলার আসামি এবং গ্রেফতার হওয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের একটি বিশেষ তালিকা তৈরি করছে পুলিশ কর্তৃপক্ষ। এই বিশেষ তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। কাজটি করছেন জেলা গোয়েন্দা পুলিশ ডিবি ও পুলিশের বিশেষ শাখা ডিএসবির সদস্যরা। জানা যায়, আইনি প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ মামলার পলাতক আসামিদের গ্রেফতার এবং গ্রেফতার আসামিদের জামিন ঠেকাতে কেন্দ্রীয়ভাবে এই তালিকা তৈরি করা হচ্ছে। পুলিশ সদর দপ্তর, জেলা পুলিশের একাধিক কর্মকর্তা ও পাবলিক প্রসিকিউটর সূত্রে জানা গেছে, প্রক্রিয়াধীন এই তালিকায় Awami League ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মামলা, জাতীয় পরিচয়পত্রের নম্বর ও মোবাইল ফোনের নম্বর থাকছে। তাদের জামিন প্রতিরোধে প্রসিকিউশনের পক্ষ থেকে বিরোধিতা করার পরিকল্পনাও রয়েছে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর জুলাই আগস্টে সংঘটিত সহিংসতার ঘটনায় সারা দেশে প্রায় দু হাজার একশো মামলা হয়েছে। Awami League সরকার পতনের পর দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত এসব মামলা করা হয়। আসামিদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রী এমপি থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী ও পুলিশ সদস্য। আদালত ও পুলিশ সূত্রে জানা যায়, মামলাগুলোর আসামি প্রায় এক লাখ পঁচিশ হাজার। এসব আসামির সিংহভাগের বিরুদ্ধেই আনা হয়েছে হত্যার অভিযোগ। পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের কাছে গুরুত্বপূর্ণ মামলা হিসেবে চিহ্নিত দুশো পঞ্চাশটি মামলার আসামিদের মধ্যে অন্তত সাতশো একুশ জন আসামি জামিন পেয়েছেন। বাইরের বিভিন্ন জেলা ও মহানগরেও এসব মামলায় জামিনপ্রাপ্তদের সংখ্যা বাড়ছে। বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিষয়ক গবেষক ডক্টর তৌহিদুল হক বলেন, আসামিদের জামিন পাওয়ার অধিকার রয়েছে, তবে দেখতে হবে তারা কোন ধরনের মামলায় জামিন পাচ্ছেন এবং কাউকে কোনো বিশেষ সুবিধা দিতে জামিন দেয়া হচ্ছে কিনা। News ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.